এখানে নিয়েছি কিছুটা ময়দা, তারপর দিয়ে দেব চাল। ঠিক গুঁড়ো করিনি, কিছুটা ভাঙ্গা ভাঙ্গা রয়েছে, আবার কিছুটা আস্ত আস্ত রয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো দিলাম। কালারটা সুন্দর হবে তাই হলুদ দিয়ে দিলাম। দুটো কারি পাতা টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা আর আদা বাটা একসঙ্গে করে নিয়েছিলাম, তাও দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালো মতো গুলে নেব। ভালো করে এবার গুলে নিচ্ছি। এই দেখুন রংটাও কত সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না? একদম ক্রিমের রং। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এবার গরম হচ্ছে। একটা কাপের মধ্যে গুলা নিয়ে নিয়েছি। গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার কয়েকটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আবারও দেব, আবারও ভেজে নেব। অপর দিকটাও উল্টে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন, আর মুচমুচেও হয়েছে, এই দেখুন।